দেখুন, মাত্র ২৬দিন কিন্তু আছে এক্স এম্পায়ারে। যারা হ্যামস্টার মিস করে গেছেন, হ্যামস্টারে কাজ করতে পারেননি আমার মতো, সো আমার মতো যারা পিছিয়ে পড়ে আছেন তারা কিন্তু এক্স এম্পায়ারে কাজ করতে পারেন। এখনও কিন্তু ২৬ দিন আছে। আর এখানে কিন্তু আপনার হচ্ছে খুবই ইজি কয়েন মাইনিং করা, কিছু সিম্পল টাস্ক আছে, প্রতিদিন করবেন, আপনি কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন। সো কীভাবে করবেন আমি আপনাকে ইন ডিটেলস এই ভিডিওতে বলবো। আর যারা জানেন তাদেরকে আসলে এত কিছু বলার নাই, জাস্ট সিম্পলি লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। সো দেখুন, আপনি যদি একদমই নতুন হন, একদমই ফ্রেশার হন, তাহলে জাস্ট আপনি টেলিগ্রাম ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে, এবং টেলিগ্রাম যদি থাকে তাহলে এই লিঙ্কে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনি হচ্ছে এরকম একটা ইন্টারফেস পাবেন, সেখানে আপনার লঞ্চ লেখা থাকবে প্রথম অবস্থায়। লঞ্চে ক্লিক করার পরেই কিন্তু আপনাকে স্টার্ট অথবা প্লে এরকম কিছু একটা বলবে। সো এখানে আপনি ক্লিক করে দিবেন, ওকে করে দিবেন, দেওয়ার পরেই কিন্তু আপনি একদম সরাসরি এখানে এন্ট্রি নিয়ে নেবেন। তারপরে এরকম একটা ফ্রেশ ইন্টারফেস পাবেন আপনি। যদিও আমার এখানে অনেকগুলো দেখাচ্ছে, যেহেতু আমি এক সপ্তাহ হলো কাজ করতেছি, সো আপনাদের কিছু কয়েন কিন্তু জয়েন হওয়ার পরেই দিয়ে দিবে। আর তারপরে এখানে আপনাকে ট্যাপ ট্যাপ করতে হবে, ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনি কয়েনগুলো মাইনিং করতে পারবেন। এখন তারপরে এখানে কিছু টাস্ক আছে, এগুলো আপনি ফিল আপ করবেন প্রত্যেকটা দিন, তাহলেও কিন্তু কয়েনগুলো মাইনিং হবে। আর এইটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ডেইলি রিওয়ার্ড, সেটা আপনি প্রত্যেক দিন যখন আপনি ঢুকবেন তাহলে কিন্তু আপনাকে একটা ভালো পরিমাণের কয়েন তারা দিবে রিওয়ার্ড হিসাবে। তারপরে এই যে আপনি এখানে ফ্রেন্ডের যে অপশন আছে, এখানে আপনি ইনভাইট করে কয়েন মাইনিং করতে পারবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন এখানে সিটি, এখানে আপনার অনেকগুলো অপশন আছে, জাস্ট এগুলোতে আপনি ঢুকবেন। লাকি বক্স আছে, তারপরে হচ্ছে ইনভেস্টমেন্টের অপশন আছে, এগুলো নিজে নিজে ঢুকলে আপনি বুঝতে পারবেন। অ্যান্ড তারপরে মোস্ট ইম্পর্টেন্ট ইমপ্রুভসে এসে আপনি যে কয়েনগুলো মাইনিং করছেন এই কয়েন দিয়ে আপনি প্রত্যেকটা দিন এই যে স্পোর্টস, তারপরে নিউট্রিশন, এগুলো আপনি বাড়াবেন। এগুলো বাড়ালে আপনার যে প্রফিট পার আওয়ারটা এগুলো কিন্তু হচ্ছে বাড়বে, কারণ আপনার লেভেলগুলো বাড়বে। এগুলো অবশ্যই আপনি 15 থেকে 20 যা পারেন আপনি আপনার কয়েন দিয়ে বাই করে করে হচ্ছে লেভেলটা বাড়াবেন। এখানে কিন্তু পার্সোনাল, অফিস, টিম, মাইনিং যেগুলো আছে প্রত্যেকটা আপনাকে বাড়াতে হবে। আচ্ছা, বাড়াই নেবেন রেগুলার, বাড়ানোর পরে আপনার প্রফিট পার আওয়ারটাও বাড়বে। আর ওইটা বাড়লে হচ্ছে যে আপনি প্রত্যেক মানে পার আওয়ারে আপনার কিন্তু যদি আপনার যেরকম 1 মিলিয়ন বা 2 মিলিয়ন থাকে, তাহলে কিন্তু 1 মিলিয়ন 2 মিলিয়ন মাইনিং করে দিবে, আপনাকে ট্যাপ ট্যাপ করে কয়েন বাড়াইতে হবে না। সো আপনি যখন 1 মিলিয়ন 2 মিলিয়ন করে ফেলবেন, এটার পরে আপনাকে হচ্ছে আর এটা বাড়ানোর দরকার নেই। তারপরে আপনি শুধু কয়েন বাড়ানোর চেষ্টা করবেন। আপনি প্রত্যেক দিন ডেইলি রিওয়ার্ডস নেবেন আর হচ্ছে টাস্কগুলো ফিল আপ করবেন, তাহলে কিন্তু আপনি অটো মাইনিং আপনার হচ্ছে যে মানে আপনার যে কয়েনগুলো এগুলো আরও বাড়বে। কুইস্ট যে অপশনটা আছে এখানে গেলেই তো এই যে আপনার হচ্ছে ডেইলি রিওয়ার্ডস, এখানে প্রত্যেকটা দিন আপনি চেক ইন দিবেন। চেক ইন দেওয়ার পরে দেখুন আপনি যদি এখানে 20-25 দিন প্রত্যেক দিন ডেইলি রিওয়ার্ড নেন, ক্লেম করেন, তাহলে দেখুন আপনাকে কত হচ্ছে যে ডে বাই ডে কতগুলো কয়েন তারা আপনাদেরকে দিবে। সো এটার মাধ্যমে কিন্তু আপনি কয়েনগুলো বাড়াবেন, আপনার লেভেলগুলো বাড়াবেন। সো এই যে কাজগুলো আছে, আর আরও যে নিচের যে টাস্কগুলো আছে এগুলো খুবই সিম্পল। জাস্ট আপনার হচ্ছে ওদের পেজে ফলো দিতে হবে, এক্স হ্যান্ডেলকে ফলো দিতে হবে, তারপরে হচ্ছে ইউটিউবের ভিডিও দেখতে হবে। এইগুলো জাস্ট 2-4-5 সেকেন্ড দেখে আপনি এসে ক্লেম করে নেবেন। খুবই সিম্পল টাস্ক, আপনি ইজিলি করতে পারবেন। আর দু একটা টাস্ক যেগুলো আপনি করতে পারবেন না সেগুলো আপনি হচ্ছে ইয়ে করবেন, এই যেরকম এইটা হচ্ছে আপনি কি করবেন, আপনি ইউটিউবে যে সার্চ দিবেন এটা লিখে দেখবেন যে প্রত্যেক দিনের যে হচ্ছে এটা ধাঁধা টাইপসের ধাঁধা, সো এই জিনিসটা আপনি সলভ করে ফেলবেন। জাস্ট ওখানে দেখে এসে এখানে লিখে হচ্ছে ইয়ে করে দিবেন, চেক ইন দিয়ে দিবেন, সো এটা আপনার ক্লেম হয়ে যাবে। সো সিম্পল ব্যাপার, সো আর বেশি কিছু না। এই জিনিসটা রেগুলার করেন, তারপরে যদি কোথাও আটকে যান আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই জিনিসগুলো জানিয়ে দেবো। আর এই লিঙ্কটা কিন্তু অবশ্যই ফেসবুকে দেখলে ফেসবুকের কমেন্ট বক্সে পাবেন, অ্যান্ড ইউটিউবে দেখলে এটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।